একটি বিজ্ঞপ্তি বের হয়েছে, যেখানে সকল চাকরি প্রার্থীরা খুবই নিমেষে এবং খুবই ইজিলি আবেদনটি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তোমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, বা নোটিশ বলতে পারো। সেই নোটিশে সমস্ত কিছু তথ্য এবং চাকরির সমস্ত বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। আমরা একের পর এক এক একটি পয়েন্ট করে আমরা আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তার জন্য ভিডিওটি অসম্পূর্ণ দেখবেন না, সম্পূর্ণ দেখবেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল। তাহলে ভিডিওর A to Z কিন্তু বুঝতে কারোরই অসুবিধা হবে না। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা রয়েছে সেটা হলো, এটি মুর্শিদাবাদ জেলা পরিষদের একটি বিজ্ঞপ্তি, যেখানে আংশিক সময়ের পার্ট টাইম, পার্মানেন্ট পোস্ট নয়, কন্ট্রাকচুয়ালও নয়, পার্ট টাইম হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক মেডিকেল অফিসার নিয়োগের জন্য আবেদন চাওয়া হয়েছে এই পোস্টের জন্য। গুরুত্বপূর্ণ তথ্য, হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার HMO এবং রাজ্যের বাজেট ও NHM প্রকল্পের অধীনে আয়ুর্বেদিক মেডিকেল অফিসার AMO রাজ্যের বাজেট ও NHM প্রকল্পের অধীনে এই দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই দুটো পোস্টই কিন্তু NHM প্রকল্পের অধীনে তৈরি হয়েছে। যোগ্যতা, এখানে এই চাকরিগুলোর জন্য যোগ্যতা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সেটা হলো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে, WBSHSC বা সমমানের বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অবশ্যই পাশ করতে হবে। পেশাগত যোগ্যতা যেটা থাকতেই হবে, কারণ এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে হোমিওপ্যাথি বা BHMS ডিগ্রি রাজ্য বা কেন্দ্রীয় হোমিওপ্যাথিক কাউন্সিলের স্বীকৃত হতে হবে। সেটা শুধু হোমিওপ্যাথির জন্য যারা আবেদন করবেন, সেটা হলো এই BHMS ডিগ্রি যা রাজ্য বা কেন্দ্রীয় হোমিওপ্যাথিক কাউন্সিলের স্বীকৃত হতে হবে। আর আয়ুর্বেদের জন্য BMS ডিগ্রি যেটা ভারতীয় চিকিৎসা কেন্দ্রীয় কাউন্সিলের আইনের অধীনে স্বীকৃত হবে। এ রয়েছে যোগ্যতা। আর NHM এর অধীনে থাকলে, যারা NHM এর অধীনে রয়েছে তারা BHMS এবং BMS ছাড়াও কিছু নির্দিষ্ট ডিপ্লোমা গ্রহণযোগ্য থাকতে পারে।
বয়স সীমা 50 থেকে 65 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। তপশিল জাতি যারা রয়েছে তাদের জন্য এবং উপজাতি যারা রয়েছে তাদের জন্য 5 বছরের এক্সট্রা বয়সের ছাড় দেওয়া হবে। ওবিসিদের জন্য 3 বছরের ছাড় দেওয়া হচ্ছে। বেতন 76,000 টাকা। আবেদন প্রক্রিয়াটি আগেই বলেছি যে খুব সহজেই করতে পারবে। তার জন্য অনলাইনে আবেদন করতে হবে ওয়েবসাইট থেকে। সেই ওয়েবসাইটটা রয়েছে murshidabadjp.in। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনের সাথে স্বাক্ষরিত সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। নথিপত্র যে সমস্ত আপলোড করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন আবেদন ফিস 100 টাকা লাগছে, সেটা এসসি এসটি ওবিসি যারাই করেন না কেন। 16 ফেব্রুয়ারি বিকেল 4টে থেকে শুরু হচ্ছে আবেদন। এবং এখানে প্রয়োজনীয় নথিপত্রে কি যাওয়া হয়েছে, মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণ, পেশাগত যোগ্যতা সার্টিফিকেট বা মার্কশিট, ঠিকানার প্রমাণ যেটা voter ID card, Aadhaar card, passport ইত্যাদি দিতে পারেন। মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখাতে হবে। জাতিগত শংসাপত্র যদি প্রযোজ্য হয় সেটিগুলো দিতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত ওয়েবসাইটে নিয়মিত অনুসরণ করতে বলা হয়েছে, যাতে তারা সাক্ষাৎকারের সময়সূচি ও প্রবেশপত্র অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারে। তো এখানে বিষয়টা পুরোটা বুঝতে পেরেছে। যদি কোনো রকমভাবে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো। এবং এর যে অরিজিনাল নোটিশ ফরম্যাটটা রয়েছে সেটা আমি টেলিগ্রাম বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে প্রোভাইড করে দেবো। সেখান থেকে তোমরা অনায়াসে এবং কোনো সমস্যা ছাড়াই ডাউনলোড বা অ্যাপ্লাই করতে পারবে। ধন্যবাদ।